দুর্গাপুজো থেকে দেওয়ালি চলছে উৎসবের মরশুম, আর এই সময় দুস্থ ও অভাবী পরিবারগুলির মুখে হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ নিল খানাকুলের লায়ন্স ক্লাব অফ হেলান। এই ক্লাবের অন্যতম কর্মকর্তা দেবাশিস শেঠ জানান, দুর্গাপুজো উপলক্ষে প্রায় 300 মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কিছু মানুষ এই উপহার থেকে বঞ্চিত থেকে গিয়েছিলেন। তাই দেওয়ালির আগে তাদের হাতে এদিন সেই উপহার তুলে দেওয়া হলো। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। তিনিও দেবাশিস বাবুর এই উদ্যোগের প্রশংসা করেন। উল্লেখ্য, সারা বছরই লায়ন্স ক্লাব ও আই হসপিটালের মাধ্যমে দেবাশিস বাবুরা নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। পাশাপাশি দুস্থ ও অভাবী পরিবারগুলির জন্য বিনামূল্যে আমার দোকানের ব্যবস্থা করেছেন।
যে এত সুন্দর একটা কনসেপ্ট, এবং সত্যিই তো এটা মন্দিরের মতনই। এবং প্রকৃত যদি আমরা দেখতে পাই যে নরনারায়ণ সেবা, সেটার আঙ্গিক তো এখানেই ফুটে উঠেছে। এবং আমরা এখানে আসতে পেরে সত্যি আজকে ধন্য মনে করছি নিজেদেরকে। এবং আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমি নিজে আসবো, মাঝে মাঝে ঘুরে যাব। এবং আপনাদেরও যদি কোনো কিছু প্রয়োজন হয়, আপনারা তো শুধু দিয়েই যাচ্ছেন, আপনাদেরও যদি কোনো কিছু মনে হয় কখনো, আমরা আমাদের যেটুকু আমাদের পুলিশের যে যা আমাদের ম্যান পাওয়ার দিয়ে কিংবা আমাদের প্রেজেন্স দিয়ে আপনাদের কোনো অনুষ্ঠান যদি আরেকটু ভালো হয়, সেখানে আমরা অবশ্যই পৌঁছে যাব। আপনারা একটু আগাম আমাদেরকে জানিয়ে দেবেন। এবং যারা মা বোনেরা যারা আছেন সামনে, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা খুবই লাকি যে এইখানে আপনারা এত সুন্দর পরিষেবা পাচ্ছেন। অনেক জায়গা আছে খানাকুলের, অনেক দূরবর্তী জায়গা আছে যেখানে এখনো মানুষ যেতে ভয় পায়। তো খুব ভালো। আর আমরা আপনাদের কাছে এসেছি, এইভাবে আমরা আরো বেশি করে আসবো। একবার দেখে গেলাম ভালো করে। আর পরবর্তীকালে দেবাশিস বাবু তো আমার খুবই ঘনিষ্ঠ, আমাদের থানার সাথেও প্রচন্ড সুন্দর ওনার সম্পর্ক। এবং দেবাশিস বাবুর সাথে কথা বলে একটা জিনিস মনে হয় যে প্রাণটা জুড়িয়ে গেল, এত সুন্দর ওনার, এক তো হচ্ছে ওনার ব্যক্তিত্ব খুব সুমধুর ব্যক্তিত্ব, তার সাথে গলার আওয়াজও অসাধারণ, একটা সম্মোহনী ব্যাপার আছে দেবাশিস বাবু, যে যার জন্য আমাদেরকে আজকে এত দূর অব্দি টেনে আনতে পারলেন। কেন কি আমাদের back to back programme, Kali পুজোর আগে আমাদের 5 মিনিট এদিক ওদিক করার জো নেই। আর কাল থেকে আমাদের মোটামুটি প্রোগ্রামগুলো শুরু হয়ে যাবে। দেবাশিস বাবুকে আমি থানার পক্ষ থেকে নিমন্ত্রণ জানিয়ে যাচ্ছি এবং আপনাদের প্রত্যেককে, প্রেসিডেন্ট যারা, এক্স প্রেসিডেন্ট, যিনি বর্তমান প্রেসিডেন্ট, প্রত্যেকে যদি একটু আসেন থানাতে খুব ভালো হয়। দেবাশিস বাবুর আমন্ত্রণে আমরা আজকে এখানে এসেছি এবং সত্যি যাকে বলে নরনারায়ণ সেবা, দীপাবলি এবং শ্যামা পুজোর আগে। এবং যারা এখানে এসছেন তারা সত্যিই খুব দুস্থ দরিদ্র এবং তারা এই এত ভালো পরার কাপড় পেয়ে তারা খুবই আপ্লুত।
এছাড়াও স্যার, এই আই হসপিটাল বহু দুস্থ মানুষের পাশে দাঁড়ায় বা বিনা পয়সায় চিকিৎসারও পাশে দাঁড়ায়, সেই জায়গা থেকে কী বলবেন এই লায়ন্স ক্লাবের কর্তৃপক্ষ?
এর সবথেকে বড় অ্যাডভান্টেজ এবং সবথেকে বড় মানে গ্রাউন্ড লেভেল ইন্টারভেনশন এর লোকেশন এমন জায়গায় যেটা হচ্ছে তিনটে থানার সংযোগস্থল বলতে গেলে, এবং সত্যি এখানকার মানুষ সেইভাবে পরিষেবা, সভ্যতার সেই পরিষেবা পায়নি। তো এখানে যারা এইখানে ব্যাপারটিকে নিয়ে এসছেন, এই আই হসপিটাল সত্যি খুব সুচিন্তিত এবং এর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল এবং অনেক মানুষ এর দ্বারা উপকৃত হবে।
আমাদের এই সংগঠনটার নাম হচ্ছে Lions Club of Helan. Lions Club of হেলানের একটা খুব সিগনেচার প্রজেক্ট আমরা বলতে পারি, যেটা আছে আমাদের আই হসপিটাল। এই আই হসপিটালের পক্ষ থেকে আমরা যেরকম এলাকার মানুষের চক্ষু পরিষেবার দিকটায় নজর দিই, তেমনি তার পাশাপাশি আমাদের আরও একটা শাখা সংগঠন আছে যেটার নাম হচ্ছে আমার দোকান। এই আমার দোকানে আমরা এই এলাকার যারা সচ্ছল মানুষ আছে তাদের কাছ থেকে তাদের এক্সট্রা জামা কাপড় যেগুলো আছে, উদ্বৃত্ত জামা কাপড় যেগুলো আছে, একবার দুবার পরেছে এরকম জামা কাপড় চেয়ে নিই এবং তাদের ছেলের জন্মদিন বা কোনো নিজেদের কোনো একটা ভালো অকেশনে তারা নতুন কিছু আমাদেরকে দেয়। এসবগুলো নিয়ে আমরা একটা দোকানের মতো সাজিয়েছি। এখানে প্রতি সপ্তাহে এটা খোলা থাকে। মানুষ যাদের অভাবী মানুষ, জামা কাপড়ের অভাব আছে, তারা এলেই এখান থেকে নিজেদের পছন্দ মতো জামা কাপড় নিতে পারে। কিন্তু যখন কোনো উৎসব হয়, পুজো বা কোনো ঈদ বা এই ধরনের উৎসব হয়, সেই উৎসবের আগে আমরা নতুন জামা কাপড় দেওয়ার একটা ব্যবস্থা রাখি। সেরকমই দুর্গাপুজোর আগে আমরা 300 জামা কাপড়, 300 শাড়ি এলাকার গরিব মানুষদেরকে দেবো বলে ঠিক করেছিলাম। সেটা দেওয়া হয়েছিল পুজোর ঠিক আগে ষষ্ঠীর দিন, এবং সেইটা আনতে এসে দেখা গেল 300 থেকে আরও প্রায় 25-30 জন লোক বেশি এসে গিয়েছিল। সেই 300 দেওয়ার পরে তাদেরকে তখন দেওয়া যায়নি। আজকে তাদেরকে আমরা ডেকে নিয়েছিলাম। আজকে 30 জনের মতো মায়েরা এসেছিলেন, তাদের হাতে আমরা নতুন শাড়ি তুলে দিলাম।
তো এটা কি দুর্গাপুজোর পর কালী পুজোর নতুন উপহার?
এটা কালী পুজো উপলক্ষে আসলে ওই তখন ওই যেগুলো এক্সট্রা আমরা দিতে পারিনি, লোকগুলো আমাদের কাপড় কম পড়ে গিয়েছিলো, কম পড়ে না, আমরা 300 দেবো বলেই ঠিক করেছিলাম, 300-রও বেশি এরা এসে গিয়েছিলো। তো আজকে তাদেরকে আমরা আবার আরেকটা পুজোর আগে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করলাম। কিন্তু এই যে নতুন জামা কাপড় আমরা দিলাম, এটাই আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানকার কোনো লোক শীতে আলগা গায়ে থাকবে না, সেই জন্য আমাদের পার্মানেন্ট আমার দোকান এটা, যে যার জামা কাপড়ের অভাব হবে সে অন্তত পুরনো জামা কাপড় এখান থেকে একটা পাবেই পাবে।
এছাড়া এই হসপিটাল থেকে কী কী সুবিধা পায় সাধারণ মানুষ?
এই হসপিটালে আমরা এমনি 50 টাকা দিয়ে তারা খুব উন্নত মানের চিকিৎসা পায়। সেখানে হচ্ছে খুব মানে কম্পিউটারে চোখ দেখা যায় বা ভালো ডাক্তাররা দেখবেন। এবারে যদি এমনও মনে হয় যে 50 টাকারও দেওয়ার ক্ষমতা নেই, তাহলে আমাদের মেম্বারদের সঙ্গে তারা যোগাযোগ করলে আমরা ফ্রি দেখে দিতে পারবো। মানে গরিব মানুষদের জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা এখানে আছে, ফ্রি I অপারেশনের ব্যবস্থাও এখানে রয়েছে। কিন্তু এখানটা সবটাই ফ্রি নয়, যাদের আর্থিক সামর্থ্য আছে তারা এখানে ভালো প্যাকেজের উন্নত মানের অপারেশনও করতে পারবে।
এই যে আজকে এসডিপিও সাহেব এখানে উপস্থিত ছিলেন, তার কেমন লাগলো, কি জানালেন?
আমাদের খুব ভালো লাগলো। এসডিপিও স্যার নিজেও বললেন যে এই এলাকাটা হচ্ছে তিনটে থানার সংযোগস্থল এবং সেই কারণে এই এলাকাটা কিন্তু অনেকটা অবহেলিত। খানাকুল মনে করে আমাদের ওখানটা শেষ হয়ে গেছে, পুরশুড়াও মনে করে ওইখানটা, আরামবাগও মনে করে, মানে সবার ক্ষেত্রেই এখানটা যেন একটু অবহেলিত। তাই এসডিপিও স্যার এই জায়গাটার উপর একটু বেশি গুরুত্ব দিতে চাইছেন। তিনি বলছেন যে যখন আমরা পেট্রোলে বেরোবো যেন এইখানটার একটু বেশি বেশি নজর দেওয়া হয়। এটা আমাদের ভালো লাগলো। আর এসডিপিও স্যার এমনিই খুব মানুষের কাছাকাছি আসেন, তো তিনি আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আমাদের এই প্রজেক্টগুলো সম্পর্কেও আমাদেরকে খুবই উৎসাহ দিয়েছেন, আমাদের খুব ভালো লাগছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।